লোকসভা ভোটের মধ্যে যত কাণ্ড সবই সন্দেশখালিতে। এবার আবার সন্দেশখালিতে উত্তেজনা। শুভেন্দু অধিকারীর পোস্টার লাগানোকে কেন্দ্র করে এবার উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। সেখানে বিজেপির কর্মী সমর্থক যারা, তারা শুভেন্দু অধিকারীর পোস্টার লাগাচ্ছিলেন, আর সেই পোস্টার লাগাতে বাধা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই পোস্টার লাগাতে বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ। সন্দেশখালির বাগদিপাড়ায় উত্তেজনা চরমে। ঠিক কি হয়েছিল সেখানে আমরা জানবো, আমাদের প্রতিনিধি তপন রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। তপন, কি ঘটেছিল, কেন এই উত্তেজনা?
দেখো, সন্দেশখালী আছে, সন্দেশখালীতে একথা বলতেই হচ্ছে, কারণ সন্দেশখালীতে গত আড়াই তিন মাস ধরে আমরা যে ঘটনা দেখছি সে ঘটনা থামার লক্ষণ নেই, বরঞ্চ বেড়েই চলেছে দিনের পর দিন। প্রতিদিনই নতুন নতুন কোনো কিছু ঘটনা সামনে আসছে। কোনোদিন দেখা যাচ্ছে যে বিক্ষোভ কর্মসূচি, বিজেপির বিক্ষোভ কর্মসূচি চলছে, সেখান থেকে বিক্ষোভে থেকে একটি অংশ, মহিলাদের একটি অংশ বেরিয়ে গিয়ে সেখানে তৃণমূল কর্মীদের মারধর করছে। কখনো কোনো প্রতিবাদী মহিলা তিনি অভিযোগ জানাচ্ছেন যে তার তার উপরে কোনো অত্যাচারই হয়নি, তিনি তার সাদা কাগজে সই করে নিয়েছিলাম। এরকম একের পর এক ঘটনা কিন্তু দিনের পর দিন প্রকাশ্যে আসছে। অর্থাৎ বলা যায় যে সন্দেশখালী আছে সন্দেশখালীতে, সন্দেশখালীর গোটা ঘটনা কিন্তু রীতিমতো স্তম্ভিত করছে শুধু বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী মানুষদের নয়, এটা দেশের কিন্তু বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু সন্দেশখালী নিয়ে সত্যি চিন্তিত, এই কথা বলতেই হয়, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ঘটনা সামনে আসছে। যেমন আমরা আজ দেখতে পেলাম যে সন্দেশখালীর বাগদিপাড়া বলে একটি জায়গা, যেখানে সন্দেশখালী সন্দেশখালীতে ঢুকতে গেলে যেটা কলকাতা বাসন্তী হাইওয়ে থেকে ধামা সরবেড়িয়া থেকে ধামাখালি যাওয়ার রাস্তা, ধামা সরবেড়িয়া থেকে ধামাখালি অর্থাৎ শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়ি থেকে কিছুটা এগিয়ে গেলে এই বাগদিপাড়া মোড়, সেই মোড়ে কিন্তু আজ এলাকার কিছু বিজেপি নেতা কর্মীরা বা বিজেপির কর্মী সমর্থকরা তারা suvendu adhikari অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা পোস্টার মাত্রা মারার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে ছিলেন। সে সময় এলাকার কিছু তৃণমূল নেতাকর্মী তারা বাধা দেয় শুভেন্দুর এই পোস্টারটা মারতে, এবং সেই নিয়েই কিন্তু দুই পক্ষ বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে আমরা দেখতে পাই যে দুই পক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়ে। আর সূত্রের খবর যে দুজন বিজেপি কর্মী কিন্তু এই ঘটনায় জখম হয়েছে। তবে এই ঘটনায় আজকে ধন্যবাদ দিতে হয় রাজ্য পুলিশকে, কারণ রাজ্য পুলিশের বিশাল বাহিনী কিন্তু ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আর কি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। ইন্দ্রাণী,
আমি ইন্দিরা রয়েছি তপন তোমার সঙ্গে। তপন, জানতে চাইবো যে পোস্টার লাগানো হচ্ছিল, সেই যেখানে পোস্টার লাগাচ্ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা, সেই জায়গাটার অর্থাৎ দেওয়াল লিখন নিয়ে তো এখন আমরা দেখি যে দেওয়াল দখল করা হয় আগে রাজনৈতিক দলগুলোর তরফ থেকে, তারপর সেখানে পোস্টার লাগানো হয়, দেওয়াল লিখন হয়। যেখানে পোস্টার লাগানো হচ্ছিল সেই জায়গাটা কি বিজেপির ছিল না, সেটা কি তৃণমূলের দিকে ছিল?
গত দশ বছর যদি আমরা পিছনে ফিরে তাকাই তাহলে দেখব যে সন্দেশখালিতে বিজেপি কেন, সিপিএম বা অন্যান্য দলের কোনো নেতাকর্মীর কোনো পোস্টার, কোনো ব্যানার, কোনো দেয়াল লিখন কিন্তু হতে দেওয়া হয়নি বা ছিল না। এবং নতুন করে এবছর অর্থাৎ এই সন্দেশখালিতে বসিরহাট লোকসভায় দু হাজার চব্বিশের যে ভোট হচ্ছে সেই ভোটের পর কিন্তু সন্দেশখালী ঘটনা সামনে আসার পর দেখা যাচ্ছে যে বেশ কিছু এলাকায় বিজেপির দেয়াল লিখন হয়েছে, বেশ কিছু এলাকায় সিপিআইএম এর দেওয়াল লিখন হয়েছে, বেশ কিছু এলাকায় তৃণমূলের দেয়াল লিখন থাকলেও সেই সংখ্যাটা কিন্তু অনেকটাই কম বলা যায়। তবে এবার তৃণমূল এই যে সন্দেশখালীর ঘটনায় একের পর এক বিভিন্ন ঘটনা প্রকাশ্যে আসার পর দেখা যাচ্ছে যে লোকসভা ভোট যত এগিয়ে আসছে এলাকার তৃণমূল নেতাকর্মীরা কিন্তু আবার পায়ের তলার মাটি আঁকড়ে ধরার চেষ্টা করছে। যে মাটি তাদের পায়ের তলা থেকে সরে গিয়েছিল সেই মাটি কিন্তু আঁকড়ে ধরার চেষ্টা করছে। আর সে কারণেই কিন্তু এই নতুন করে যে সংঘর্ষের ঘটনা ঘটছে, কারণ বিজেপি বা সিপিএম বা অন্যান্য দলের যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু ইতিমধ্যে দেয়াল লিখন থেকে শুরু করে পোস্টার মারতে শুরু করেছে। ঠিক তেমনই একটি ঘটনা আজ শুভেন্দু অধিকারীর একটি পোস্টার যে রাস্তার পাশে মারার চেষ্টা করছিল এলাকার বিজেপি নেতাকর্মীরা, সেই পোস্টার ঘিরেই কিন্তু বিতর্ক তৈরি হয় এবং যখন তারা পোস্টার মারতে গিয়েছিল সেই সময় এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা তারা বাধা দেয়। এই বাধা দেওয়ার অবধি ঠিক ছিল, কিন্তু তার পরবর্তীকালে যখন বিজেপির নেতাকর্মীরা জোর করে সেই পোস্টারটাকে সেখানে মারার চেষ্টা করে তখন কিন্তু দুই দলের মধ্যে বচসা শুরু হয় এবং বচসাটা পরবর্তীকালে হাতাহাতিতে পরিণত হয় এবং দুই পক্ষের হাতাহাতির জেরে কিন্তু এই আজকের বাগদিপাড়া, সন্দেশখালীর বাগদিপাড়ার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটেছে। ইন্দিরা।
আমাদের সঙ্গে থাকো তপন, আমরা একবার দেখাই আপনাদের যে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, দেখুন।
তপনের কাছে আমরা আবার যাব, জানতে চাইবো তপন, এই মুহূর্তের পরিস্থিতি ঠিক কেমন, শান্ত হয়েছে কি পরিস্থিতি? পুলিশ কি ঘটনাস্থলে পোস্টিং হয়েছে?
দেখো, সন্দেশখালিতে শান্ত ওই কথাটা বলা যায় না, কারণ গত কয়েকদিন ধরে যে আমরা ঘটনা প্রবাহ দেখছি তাতে বলা যায় যে সন্দেশখালিতে ছাই চাপা যে আগুন সেটা কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং সে কারণেই কোনো কোনো জায়গায় হঠাৎ হঠাৎ আগুনের ফুলকি দেখা যাচ্ছে এবং সেরকমই একটি ঘটনা আজ দেখলাম বাগদিপাড়া এলাকাতে। তবে আপাত দৃষ্টিতে আমরা যদি দেখি যে সন্দেশখালিতে এই যে বাগদিপাড়ার যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। খুব শীঘ্রই তারা বিরাট পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছেছে এবং পরিস্থিতি এখন বলা যায় যে স্বাভাবিক এবং থমথমে। ইন্দিরা,
এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের কি প্রতিক্রিয়া, যে তাদেরকে পোস্টার লাগাতে দেওয়া হলো না, তারপরে চূড়ান্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিজেপি কি বলছে? কারণ তুমি যেটা বলছো যে গত কয়েকটা নির্বাচনে দেখা গিয়েছে যে সন্দেশখালিতে অন্য কোনো রাজনৈতিক দলের পোস্টার লাগাতে দেওয়া হয়নি বা লাগাতে দেখা যায়নি, কিন্তু এবার তারা পোস্টার লাগাচ্ছেন, তাদের প্রার্থী Rekha Patra সর্বত্র তিনি প্রচার করছেন। বিজেপির কি প্রতিক্রিয়া এই ঘটনার পর?
দেখো, বিজেপি নেতাকর্মীদের দাবি যে এই যে তৃণমূল তাদের পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছে এই সন্দেশখালী ঘটনার পর এবং সেই কারণেই কিন্তু তারা নতুন করে তাদের পায়ের তলার মাটি ভোটের আগে, অর্থাৎ লোকসভা ভোটের আগে কিছুটা হলেও ফিরে পেতে চাইছে এবং সেই মাটি নতুন করে আঁকড়ে ধরতে গিয়েই কিন্তু এই ধরনের নতুন ঘটনা সামনে আসছে বা নতুন যে ঘটনাগুলো পরপর দিনের পর দিন দেখা যাচ্ছে সেগুলো তারা করছেন এবং সেই রকমই একটি ঘটনা আজ বাগদিপাড়ায় ঘটেছে, যেখানে বিজেপি নেতাকর্মীদের পোস্টার লাগানোকে আটকানোর চেষ্টা করেছে এবং এটা চক্রান্ত করেই, অর্থাৎ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তারা চক্রান্ত করেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে এলাকার বিজেপি নেতৃত্বের দাবি। ইন্দিরা,
পাল্টা তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে এই ঘটনায়?
দেখো, আমরা যতটুকু তৃণমূলের সঙ্গে কথা বলতে পেরেছি সেটা হচ্ছে যে এই ঘটনাটাকে নিয়ে তৃণমূলের দাবি যে বিজেপি এই এলাকাতে তাদের কোনো জায়গা নেই বা তাদের কোনো সংগঠন নেই, তারা উড়ে এসে জুড়ে বসার মতো এখানে এসে তারা তাদের suvendu adhikari, যে suvendu adhikari এই সন্দেশখালীটাকে গোটা ঘটনা অর্থাৎ ভিডিও স্টিং অপারেশনের যে ভিডিও প্রকাশ্যে এসে সে ভিডিও প্রকাশ্যে আসার পর দেখা যাচ্ছে যে সন্দেশখালীর যে ঘটনা সেটা গোটাটাই চক্রান্ত এবং শুভেন্দু অধিকারীর চক্রান্ত। সেই শুভেন্দু অধিকারী যখন পোস্টার লাগাতে গিয়েছে তখন এলাকার তৃণমূল নেতাকর্মীরা বাধা দিয়েছে। এটা এই চক্রান্তকারী নেতার পোস্টার লাগানোকে নিয়েই কেন্দ্র করেই কিন্তু এখানে এই ঘটনা ঘটেছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর পোস্টার কিন্তু এলাকায় তৃণমূলের নেতা কর্মীদের দাবি যে তাদের তার যে মুখ সেটা এলাকায় দেখতে চাইছে না, যেহেতু এই গোটা ঘটনার পিছনে শুভেন্দু অধিকারীর চক্রান্তের যে ভিডিও সেটা প্রকাশ্যে এসেছে এবং সে কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে।
অর্থাৎ একটা রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। তখন একটা বিষয় আমরা দেখেছিলাম যে এইরকম ভোটের ভোট চলছিল এবং দ্বিতীয় দফার ভোট, সেই রকম একটা দিনে আমরা দেখেছিলাম যে এনএসজি কমান্ডো নেমেছিল সন্দেশখালিতে, সেখানে প্রচুর অস্ত্রের অস্ত্র উদ্ধার হয়েছিল। আবার আজকে চতুর্থ দফার ভোট চলছে এবং আজকেও আরো একটা গন্ডগোল। মানে ভোটের দিনগুলোতেই কি এই ধরনের ঘটনা ঘটছে সন্দেশখালিতে, নাকি নেহাতি এই বিষয়টা কাকতালীয়?
দেখো, ভোটের দিন হচ্ছে এই ধরনের ঘটনা বলাটা হয়তো ঠিক হবে না, বলা যায় যে এটা কাকতালীয় ঘটনা। তার কারণ আজকে যে হঠাৎ করে এই শুভেন্দু অধিকারীর পোস্টার নিয়ে বিজেপি নেতা কর্মীরা যাবেন এবং তারপরে তৃণমূল কর্মীরা বাধা দেবেন, এটা যেন মনে হচ্ছে যে এই ভোটের সঙ্গে কোনো কোনোভাবেই এর মিল থাকতে পারে না বা মিল নেই। তবে এটা ঠিক যে সন্দেশখালী সন্দেশখালীতেই আছে, অর্থাৎ তারা যে এখনো পর্যন্ত সেই সন্দেশখালী যে সন্ত্রাস, সন্দেশখালী যে গন্ডগোল যে আমরা গত আড়াই মাস ধরে তিন মাস ধরে দেখছি, সেখান থেকে কিন্তু সন্দেশখালীর মানুষ এখনো পর্যন্ত বেরোতে পারেনি। এবং যতদিন প্রশাসন, পুলিশ প্রশাসন একশো চুয়াল্লিশ ধারার আন্ডারে রেখেছিল সেই দিন সেই সময় কিছুটা হয়তো শান্ত হয়েছিল, কিন্তু যেই একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালী থেকে তুলে নেওয়া হয়েছে এবং রাজনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে, অর্থাৎ ভোটের যে বাতাবরণ তৈরি হয়েছে, বসিরহাট লোকসভা কেন্দ্রের যে প্রার্থী হয়েছেন Rekha Patra সন্দেশখালী থেকেই, পাশাপাশি সিপিআইএম এর প্রার্থী হয়েছেন নিরাপদ সর্দার এই সন্দেশখালী থেকেই। সুতরাং এখানে কিন্তু কোনো রকম ভাবে বিজেপি তৃণমূলের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে, এটা কিন্তু তৃণমূল নেতাকর্মীরা বুঝতে পেরেছেন এবং সে কারণেই তৃণমূল তাদের পায়ের তলার মাটি আঁকড়ে ধরার চেষ্টা করছেন। আর সেই আঁকড়ে ধরতে গিয়েই কিন্তু আবার নতুন করে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছেন বিজেপি বিজেপির নেতাকর্মীদের সঙ্গে। ইন্দিরা।
আমাদের সঙ্গে থাকো তপন, আরেকবার আপনাদেরকে দেখাবো যে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, দেখুন।
আবার চলে যাব, আমাদের প্রতিনিধি তপন রয়েছে আমাদের সঙ্গে। তপন, আমরা জানি যে আজকে চতুর্থ দফার ভোট চলছে এবং বসিরহাটে ভোট রয়েছে এক তারিখ, অর্থাৎ মাঝে অনেকগুলো দিন এখনো পর্যন্ত রয়েছে। এখনো পর্যন্ত পুলিশের নিরাপত্তা বা রাজ্য পুলিশ অথবা সেন্ট্রাল ফোর্স, তাদের মুভমেন্ট কি নজরে আসছে বা নজরদারি কি চলছে এলাকায়?
দেখো ইন্দিরা, যখন এই রাজ্য জুড়ে অর্থাৎ ভোটের আগে, ভোট ঘোষণার আগে যে কেন্দ্রীয় বাহিনী যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে পোস্টিং হয়েছিল, সেই সময় আমরা দেখেছিলাম যে মিনাখাঁর একটি জায়গাতে কিছু আর কি সেন্ট্রাল ফোর্স পোস্টিং করা হয়েছিল এবং তারা দুই একদিনের জন্য এলাকা ডমিনেশন বা রুট মার্চের জন্য সন্দেশখালী এলাকায় গিয়েছিলেন। সন্দেশখালী জেলে জেলিয়াখালীতে গিয়েছিলেন, সন্দেশখালীতে গিয়েছিলেন নদী পার হয়ে, সেখানে গিয়ে একটু এলাকায় আর কি এলাকা ডমিনেশনের জন্য রুট মার্চ করেছিলেন, করে ফিরে এসেছিলেন। তার পরবর্তীতে কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীর দেখা আমরা সেখানে পাইনি। তবে আমরা যেটা দেখেছি যে পুলিশ পুলিশ কিন্তু র্যাব থেকে পুলিশের র্যাব বা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু এখনো সন্দেশখালীতে আছেন, তারা চেষ্টা করছেন এলাকা কিভাবে শান্ত রাখা যায়। তবে অনুমান করা যেতে পারে যে যতই ভোট এগিয়ে আসছে ততই কিন্তু সন্দেশখালীর ঝামেলা নতুন মাত্রা পাচ্ছে বা নতুন করে আবার মাথা চাড়া দিচ্ছে এবং সে কারণেই আমরা দেখতে পাচ্ছি একের পর এক, দিনের পর দিন বিভিন্ন ঘটনা সামনে আসছে। কোনোদিন মহিলাদের যে অভিযোগ, সেই অভিযোগ তুলে নেওয়ার চিন্তা ভাবনা বা অভিযোগ তুলে নেওয়ার জন্য মিডিয়ার সামনে এসে তাদের মন্তব্য, পাশাপাশি স্টিং অপারেশনের বিভিন্ন রকমের ভিডিও, এছাড়াও গতকালই আমরা দেখলাম যে যেখানে Rekha Patra বিজেপির প্রার্থী, তার উপস্থিতিতে বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে মহিলাদের একটা অংশ তা সেখান থেকে চলে গিয়ে একজন তৃণমূল কর্মীকে আক্রমণ করলেন, তাকে রাস্তায় ফেলে মারধর করলেন। যদিও সেখানে তৃণমূল নেত্রী বা বিজেপির যিনি প্রার্থী Rekha Patra, সরি তৃণমূল নয় বিজেপি প্রার্থী Rekha Patra, আর তার দাবি যে যখন তারা মিছিলে আসছিলেন তার যে মহিলা কর্মী সমর্থক বা প্রতিবাদীরা যারা তারা যখন রাস্তায় আসছিলেন এই বিক্ষোভে অংশ নেওয়ার জন্য, তখন তৃণমূলের তরফ থেকে বা তৃণমূল কর্মীর তরফ থেকে যে তৃণমূল কর্মীকে মারা হয়েছে তরফ থেকে তাদের কটূক্তি করা হয়, এমনকি তাদের গায়ে হাত দেওয়া হয় বলেও Rekha Patra জানিয়েছেন। এবং সে কারণেই তারা উত্তেজিত হয়ে গতকালের একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছেন, এটাও কিন্তু Rekha Patra দাবি করেছেন। ইন্দিরা।
ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বাগদিপাড়া, অর্থাৎ সন্দেশখালীর বাগদিপাড়ায়। সেখানে পোস্টার লাগানোকে ঘিরে ঘটনার সূত্রপাত এবং সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সন্দেশখালীতে শুভেন্দু অধিকারীর সমর্থনে পোস্টার পড়তেই কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। শেষ পর্যন্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। সেই ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আপাতত ধন্যবাদ তপন তোমাকে, সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তপন আমাদের সঙ্গে ছিলেন সন্দেশখালী থেকে। এরকম আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।